প্রায় অর্ধযুগ ধরে প্রেম করেছেন বলিউড অভিনেতা সালমান খান ও অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। দুই হাজার পাঁচ সালে প্রথমবারের মতো ম্যায়নে প্যায়ার কিউ কিয়া ছবিতে একসঙ্গে কাজ করেন এই জুটি। যদিও তার আগে থেকেই দুজনের মাঝে প্রেম। ভারতীয় সংবাদমাধ্যম আজকালের সাম্প্রতিক খবর অনুযায়ী, পর্দার পাশাপাশি বাস্তবেও জুটি হিসেবে সালমান ক্যাটরিনাকে দেখতে চেয়েছিলেন অনুরাগীরা। এমনটা চেয়েছিলেন স্বয়ং আমির খানও। সেটা সত্যি করতে আপ্রাণ চেষ্টাও করেছিলেন তিনি। শোনা যায়, বিয়ের কথা পর্যন্ত গড়িয়েছিল সালমান ক্যাটরিনার সম্পর্ক। অভিনেত্রীকে জীবনসঙ্গী হিসেবে ভীষণভাবে চেয়েছিলেন সালমান। তবে সবাইকে চমকে দিয়ে আচমকা বিচ্ছেদ হয়ে যায় এই যুগলের। সালমানের সঙ্গে বিচ্ছেদের পর দুই হাজার তেরো সালে রণবীর কাপুরের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন এই নায়িকা। সে সময়েই আমির খানের সঙ্গে ধুম তিন সিনেমায় কাজ করেন তিনি। সেই ছবির প্রচারে এসে আবারও সালমান খান প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় ক্যাটরিনাকে। ছবির প্রচারে সংবাদ সম্মেলনে আমির খান জানান, তিনি বহু চেষ্টা করেছেন সালমানের বিয়ের জন্য। অনেক অনুরোধ করেছেন ভাইজানকে, কিন্তু অভিনেতা শুনছেন না সে কথা। আমির যখন কথাগুলো বলছিলেন তখন পাশে নিশ্চুপ হয়ে বসেছিলেন ক্যাটরিনা। এরপর এক সাংবাদিক অভিনেত্রীকে জিজ্ঞেস করেন, সালমানের বিয়ে না করা নিয়ে তার মন্তব্য কী? জবাবে অস্বস্তি নিয়ে ক্যাটরিনা বলেন, আমি সত্যিই জানি না কি বলব এ বিষয়ে। কিছু বলতে পারলে ভালো হতো, কিন্তু এ প্রশ্নের কোনো জবাব নেই আমার কাছে। তখন পাশ থেকে আমির আবেগঘন গলায় ক্যাটরিনাকে জিজ্ঞেস করেন, আদৌ কখনো সালমানকে জিজ্ঞেস করেছ সে বিয়ে করতে চায় কি না? দৃশ্যত লজ্জায় আরও কুঁকড়ে যান ক্যাটরিনা। বলেন, এ বিষয়ে কিছুই বলার নেই আমার। আমির তখন প্রকাশ্যেই বলে ফেলেন, তিনি নিজেও বাস্তবে চেয়েছেন সালমান ক্যাটরিনাকে স্বামী স্ত্রী হিসেবে দেখতে। অভিনেতার কথায়, পর্দার মতো বাস্তবেও ওদের একসঙ্গে দেখতে চাই, একসঙ্গে থাকছে এটা দেখতে চাই। দুই শূন্য এক দুই সালে মুক্তি পাওয়া এক থা টাইগার ছবিতে জুটি বেঁধেছিলেন সালমান ক্যাটরিনা। সেই সিনেমার শুটিংয়ের সময় দুজনের মধ্যে ছিল একরাশ অস্বস্তি ও টানাপেড়েন। কারণ ছবির শুটিং শুরুর আগেই দুই শূন্য এক শূন্য সালের দিকে তাদের সম্পর্কে ফাটল ধরে। বিষয়টি প্রকাশ্যে আনেন ছবিটির পরিচালক কবির। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, তখন তাদের বিচ্ছেদ হয়েছে এবং একে অপরের সঙ্গে তারা খুব বেশি স্বতঃস্ফূর্ত ছিলেন না।
Entombed in my mind, can't seem to break away. Lost in time, thinking about better days. Do you ever get used to the pain? 'Cause I don't know if I can do this again.
Now you got me wondering why, why you let me die alone inside. I, I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. Lullabies of you still in my head. Bloodshot eyes, can't sleep, I'm rotting in my bed. Even the drugs don't faze me. I don't think you understand. I gave you everything I had. When did shit go wrong? And now you got me wondering why, why you let me die alone inside. I, I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding. I died for you, I cried for you, I tried for you. Tell me why you left me bleeding.